রব্বুল আলামিন, জীবনের সমস্ত গুনাহ খাতা লইয়া তোমার দরবারে দুখান ভিক্ষুকের হাত বিছাইলাম। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইও না, তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দাও। বাকি জিন্দেগি তোমার গোলামির মধ্যে কাটাইবার তৌফিক দাও। আল্লাহ, যতটুকুন কইলাম তোমার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, এই মাহফিল তোমার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, যে সময় মউত দিবা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে আমাদের জান কবজ করার জন্য। এক পাশে থাকবে আজরাইল আমাদের জান কবজ করার জন্য, অন্য পাশে থাকবে শয়তান আমাদের ঈমানকে নষ্ট করার জন্য। ওই মুহূর্তে আপনার হাবিবের চেহারা আমার দেখাইয়া জবানে জারি করে দিও মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।